আমরা দেখলাম ববিতা ম্যাম একটা বলেছে যে ববিতা ম্যামকে কোনো দাওয়াত দেওয়া হয়নি, এই বিষয়টা নিয়ে আপনি কি মন্তব্য?
আপনি একটা দেখেন, আমি দেখাই আপনাকে, দেখাচ্ছি আমি। হ্যাঁ, উনি আসলে অনেক মহৎ একজন মানুষ, উনি যা বলেছে ঠিকই বলেছে। কারণ দেখেন, এইটা হচ্ছে একটা দাওয়াত কার্ড, এটা দেখেন, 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 হ্যাঁ, এটা কিন্তু আমরা শুধুমাত্র হোয়াটসঅ্যাপে দিয়েছি, দেখেন, হ্যাঁ, ওকে, এই দেখেন, ওকে, এবার আপনি দেখলেন। এবার দেখেন আমাদের রতনের কিছু কথা আপনি দেখেন। আমাকে মানে রতন, রতনকে আগে এটা জিজ্ঞেস বলে নি। রতন হচ্ছে প্রোডাকশন ম্যানেজার, এফডিসিতে মোর দেন পঁচিশ বছর কাজ করে। আমরা যখন সিদ্ধান্ত নিলাম সেটা হচ্ছে শুক্রবারে, রতনকে বললাম, রতন আমরা তো আর্টিস্টদেরকে দাওয়াত দিতে চাই, তোমার কাছে সবার নাম্বার আছে? তো বললো, স্যার সবার নাম্বার তো আর আমার মোবাইলে থাকবে না, তবে শনিবার সকালবেলা যে আমি এফডিসি থেকে লিস্টগুলো নিয়ে আসবো, শিল্পী সমিতিতে যে লিস্ট এনে আমরা ফোন করতাম। আমি বললাম যে আমার সকালবেলা একটু ফ্যাক্টরিতে যেতে হবে, আমি তিনটার সময় বাসায় আসবো, চারটার থেকে যতক্ষণ লাগে আমরা ফোন করব। চুয়াত্তর জন শিল্পীর লিস্ট করা হলো। এর ভিতরে আপনি খালি শুনেন, ফারুক ভাইয়ের নাম্বারটা পরের দিন আমাকে এস এম এস করলো। ফারুক ভাই পরে আমরা জানলাম উনি উনি ট্রিটমেন্টের জন্য বাইরে গেছে। আমাকে রুবেল ভাইয়ের যেই নাম্বার ছিল আমি পেলাম না, রুবেল ভাইয়ের নাম্বার আবার আমাকে পাঠায়, রুবেল ভাইকেও আমি কার্ড পাঠাইছি। তারপরে হচ্ছে হিরো ফারুক, ওকে দাঁড়াও
আরেকটা ভিন্ন প্রসঙ্গ আছে, একটু এক ভক্ত নিয়ে লাস্ট শেষ। ভাই ফোনগুলি একটু সামনে ধরেন, সামনে ধরেন, শেষ করুক।
দেখেন,
ওই পাশ থেকে
ওকে ফারুক ভাই, ফারুক ভাই বাংলাদেশে নাই, এইটা একটা ঠিক আছে।
হ্যাঁ আপনি বলে দেন, বলে দিবেন, বলে
তারপরে দেখেন,
অনেকক্ষণ কথা হইলো, সে আর কি চাইছিল ছবিটা আজকেই দেখবে। আমি বললাম যে আজকে না, আপনি কালকে। আসসালামু আলাইকুম স্যার, ওই যে দেলোয়ার জাহান জন্টু ভাইয়ের সাথে অনেকক্ষণ কথা হইলো, সে আর কি চাইছিল ছবিটা আজকেই দেখবে।
ওকে, এটা হলো দেলোয়ার জাহান জন্টু সাহেবের কথা, যে উনি ছবিটা ওই দিনই দেখতে চাইছে, পরে বলছিল যে আমাদের সাথে দেখতে।
আমি বললাম যে আজকে না, আপনি।
আচ্ছা আপনাকে শোনাই।
আসসালামু আলাইকুম স্যার, ডিপজল ভাই বর্তমানে এই নাম্বারটা ব্যবহার করে, এই নাম্বারে আপনি বারোটা
আচ্ছা ডিপজল ভাইয়ের পরে আমি ডিপজল ভাইয়ের সাথে কথা বলি, দাঁড়ান দাঁড়ান।
মা ফোন দিছে আর কি, ওদের পরিবার থেকে ওরা বললেন।
ওই যে আরেকটা শিল্পী, ওর মা ফোন দিছে, ওরা পাঁচজন আসতে চায়। এটা
আসসালামু আলাইকুম।
অনেক ভারী ভাই
পরে আর কি আমি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার, ওই যে পরিচালক দেলোয়ার জাহান ঝন্টু ভাই এখন ফোন দিয়েছিল, আপনাদের শো শুরু হলে পরে আমি চলে আসবো।
ভাই ফিনিশিংটা ফিনিশিংটা করে দিই ভাই, আপনি করেন, আপনি ওটা ববিতা ম্যাডামের জবটা একটু দিয়ে দেন।
আচ্ছা যাই হোক, আমরা মানে আমরা কাকে না, ববিতা ম্যামকে আমরা প্র্যাকটিক্যালি দাওয়াত দিতে পারি নাই। আমরা চম্পা আপুর সাথে আমি কথা বলি, আর চম্পা আপুর সাথে যখন আমি ফোন করলাম তখন কথা হলো যে, যে ভাই আমার তো একটু করোনা হয়েছিল, তা আমরা কি এত মানুষের মধ্যে তো যেতে পারি না। তা আমি বললাম যে দেখেন করোনা এখন ঠিক হয়ে গেছে, করোনা আমি যেমন এই দুই বছর করোনা চলছে একদিনও বাসায় ছিলাম না, সব সময় মানুষের জন্য কাজ করেছি, যতটুকু পারছি কাজ করেছি, এত ভয় পাওয়ার কিছু নাই, আসেন। কয় ভাই আমি চেষ্টা করব। আমি বললাম যে আপনারা তো তিন রত্ন, সুচন্দা আপা আপা তারপরে ববিতা আপা, আপনি তিনজনেই, ওনাদেরকে পাচ্ছি না ফোনে, নিউজটা পৌঁছে দিয়েন। তখন বললো যে আমি চেষ্টা করব ভাইয়া, ভাই আমি চেষ্টা করব। এই জন্যে ববিতা ম্যাডাম যে বলেছে আমাকে দাওয়াত দেয়নি, এটা সত্যি কথা বলেছে, কারণ ওনার সাথে আমার আমার সরাসরি কোনো কথা হয় নাই।
শেষ একটা প্রশ্ন ভাই, ভাই শেষ ভাই লাস্ট
ভাই এক মিনিট,
না না,
একটা প্রশ্ন করি,
কোনটা কোনটা বলবেন
চম্পা আপুর সাথে আমার কথা হয়েছে, আমার চম্পা
ওই যে আর এক ভক্তর প্রশ্ন
ভাই? ওই ভক্তের কথা, যে
আপুর সাথে আমার কথা হয়েছে।
আমি আরেকটা ভাই একটা একটা
পঙ্গু পঙ্গু ভক্তের ব্যাপারটা
হ্যাঁ,
ভিন্ন প্রশ্ন ভাই, আপনার
যেটা, আপনার একজন পঙ্গু ভক্ত আপনার দর্শক সিনেমা দেখতে আসছে, আমরা শুনছি সেটা নাকি তার সারা জীবনে তার চিকিৎসার ব্যয় আপনি ব্যয় গ্রহণ করেছেন বা
কোন জায়গায়?
কোথায়
এটা বগুড়া, বগুড়াতে।
বগুড়া? না, ওই বগুড়া উনি আসলে সিনেমা দেখতে না, সেটা হচ্ছে বগুড়াতে উনি যে আসছে, উনি সেই আট দশ বছর ধরেই মানে এমন ফ্যান, মানে নিজে একটা গরু কুরবানি দিবে, আমার নামে কুরবানি দিবে, ওই প্রতি বছরই এক দুইবার মানুষকে সাহায্য করবে, তাও পিছনে এরকম আমার ব্যানার ট্যানার দিয়ে করবে। একদিন ফোন করছে, স্যার আমি একটা জমি কিনবো, আপনার ফুল নাম বাবার নাম দেন। আমি বললাম কেন? কয় জমিটা স্যার আপনার নামে রেজিস্ট্রি করবো, আমি এনে ছোট্ট একটা ক্লিনিক করবো। তাই আমি বললাম তোমার এই পাগলামি বাদ দাও, তোমার নামে জমি কিনা তুমি ক্লিনিক করো। ও হচ্ছে এই টাইপের ছেলে, তো ওর শখ ছিল আমাদেরকে ওর গ্রামে নিবে। তাই আমি বললাম যে আমি যখন ছবি রিলিজ হবে তখন যাব। যে দেখলাম আসলে ও এতটাই অটিস্টিক, অনেক মায়া লেগে গেল। আমি ওখানে জানেন যে দুই লাখ টাকা ওর চিকিৎসার জন্য দেই, প্লাস ওর আমি পাসপোর্ট করে এই যে এখন আমরা তো একটু ফ্রি, কালকের থেকে একটু অফিস করব, দেখ ওই ওর পাসপোর্ট টাসপোর্ট করে ওকে আমরা থাইল্যান্ডে নিয়ে যাবো ইনশাল্লাহ ওর চিকিৎসার জন্যে।
ভাই? আপনার এক ভক্ত যে বোনের বিয়ের গহনা চুরি করে সিনেমা দেখছে পঁয়ত্রিশ বার, ওর বিষয়টা বললো যে তিন হাজার টাকা দেওয়ার কথা বলছে, সেটা নাকি এখন পায় নাই সে, সে বলতেছে
এই না না, সাজ্জাদ আমার বডিগার্ড, ওকে হ্যাঁ ও
পেয়েছে পেয়েছে স্যার, টাকা পেয়েছে।
পেয়েছে।
টাকা পেয়েছে, ওকে দিয়ে ও বলতেছিল যে আমার ভাড়ার টাকাও এখন নাই। তা আমি সাজ্জাদকে তখন বললাম যে তিন হাজার টাকা ওকে দিয়ে তো ওটা দিয়ে দেওয়া।
আসলে পঁয়ত্রিশ বার সিনেমা দেখছে এই
ও আমি এটা তো ওর কথা, এটা তো আমি আর আপনি বলবো কিভাবে।
না না ও বলতেছিল চাকরি না, আপনি বলছেন নাকি চাকরি দিবেন, আপনি চাকরি দিবেন।
এখন এরকম ফ্যান তো অনেকেরই আছে, আপনারা জানেন যখন আমাদের প্রিয় নায়ক সালমান শাহ মারা যান, হ্যাঁ মারা যাওয়ার পরে অনেকে কিন্তু আত্মহত্যা করেছে। আপনার প্রবাসের একটা ছবি, আপনার বাহুবলী, ওর ছবি ফ্লপ হওয়ার কারণে ওর এক ফ্যান কিন্তু আত্মহত্যা করেছে যে ছবি ফ্লপ হলো কেন। এরকম সারা পৃথিবীতেই এই মানে আমি সবসময় আপনাদের মাধ্যমে জানাতে চাই, আপনারা আমাদের ফ্যান, আমাদের ভক্ত, এটা আমরা হ্যাপি, বাট আমাদের জন্য এমন কিছু করার দরকার নাই যেটা আপনার ক্ষতি হবে, এগুলো আসলে করা ঠিক।
দর্শক আসে, তারা প্রত্যেকেই বলে যে এত বাজেটের ছবি, এত সুন্দর ছবি, এত লোকেশন করছে, আমরা শুনছি আসছি। আর যারা দেখা যাইতেছে তারাও বলতেছে যে এত সুন্দর ছবি আর জীবনে দেখি নাই। আমাদের দেশে চলচ্চিত্র অনেক বড় হয়েছে, অনেক সুন্দর হয়েছে, কিন্তু এত মনোরম দৃশ্য, এত কিছু আমরা এত ই আর কোনো ছবিতে দেখিনি। দর্শক খুব ভালো বলে। আমি মানে আমার দর্শকের কথা শুনে আমার মনটা ভরে যায়। আমি সবসময় দর্শকদের মানে প্রশ্ন করি যে আপনি ছবি দেখলেন, মুভি দেখলেন, আপনারা কীরকম মনে হইলো, মুভি কীরকম, আমি জিজ্ঞেস করি। আমার দর্শক বলে যে ভাই অনেক ভালো ছবি, আমার অনেক ভালো ছবি, এই বলে মানে দর্শকের কাছ থেকে অনেক ভালো সাড়া পাচ্ছি।
সবাই একটু জায়গা দেই।
এখানে দাঁড়াবো।
মাঝখানে দাঁড়ান, জায়গা বেশি, মাঝখানে জায়গা।
ডাটা বাসায় ওয়াইফাই
ডিবিএন
এটা লিখলে সার্চ দিলে হবে
ফেসবুক পেজে ডিবিএন।